Hello friend, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি এই যে সুন্দর একটি রান্না নিয়ে চলে এসেছি। একটা Pitha তৈরি করে দেখাবো। দেখুন, এটার নাম chusi Pitha. কোনো কোনো অঞ্চলে chui Pitha বলে, কোনো কোনো অঞ্চলে ছই Pitha বলে। এক এক অঞ্চলে এক এক নামে এই পিঠাকে ডাকা হয়। খুবই একটি মজার এবং সুস্বাদু একটি Pitha. সে Pitha কিভাবে তৈরি করতে হয় আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে দুধ দেখতে পাচ্ছেন, এই দুধটাকে আমরা প্রথমে নিয়ে এই দুধটা আমরা হাঁড়িতে দিয়ে দেব। হাঁড়িতে দিয়ে এই দুধটা দিয়েই আমি কিন্তু আটাটা মেরে নেব সুন্দরভাবে। দুধ দিয়ে আটা তৈরি করলে আটাটা যেরকম সফট হবে তেমনই মজার হবে। চলুন আমরা এখন হাঁড়িতে দুধটা দিয়ে দিই। দিয়ে এই যে দুধটা দিয়ে দেব আমরা। দিয়ে এটা যখন বলক আসবে তখন এর ভিতরে আমরা এক বাটি আটা দিয়ে দেব। আপনাদের সাথে পুরোটাই শেয়ার করতেছি। চলুন, এই যে আমরা এখন এই যে দুধটা দেখুন ঢেলে দিয়েছি। দেওয়ার পরে এখন এটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখুন দুধটা সুন্দর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখনই বলক এসে যাবে। এই যে দেখুন বলক এসে গেছে। এখন এর ভিতর আমরা এক বাটি এই যে চালের গুঁড়া দিয়ে দেব। এক বাটি চালের গুঁড়া দিয়ে এটাকে আমরা একটু সিদ্ধ হতে দেব। দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে দুধটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমরা একটা খুন্তি দিয়ে সুন্দরভাবে নেড়ে দেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে নেড়ে দেব সুন্দরভাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ঝটপট হয়ে গেল আটা মারা। এভাবে আটা মেরে নিলে আটার ভিতর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এবং খুব টেস্টি হয় পিঠাটা। এই যে দেখুন হয়ে গেল। এখন আমরা নামিয়ে নেব। নামিয়ে এখন আমরা আটাটা ছেনে নেব। এই যে দেখুন হয়ে গেছে। এখন আমরা নামায়ে আটাটা ছেনে নেব। এই যে আটাটা ভালো করে ছেনে নিতে হবে যাতে আটাটা সফট এবং অনেক নরম হয়। আর এর ভিতর দুধ দেওয়ার কারণে অনেক সফট এবং নরম এমনিতেই থাকে, আর কিছুটা মুথে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে আটাটা নরম হয়ে যাবে।
আর খুবই টেস্টি হবে। এই যে দেখুন, এইভাবে আটাটা একদম নরম করে তুলতুলে করে সেনে নিতে হবে। এবার চলুন আমি আপনাদেরকে Pitha তৈরি করে দেখাই। প্রথমে এই যে আমরা একটু আটা নেব, নিয়ে একটু দড়ির মতো তৈরি করে নেব। হাত দিয়ে ঘষে ঘষে একটু দড়ির মতো তৈরি করে নেব। আমি আপনাদের প্রথম প্রসেস দেখাচ্ছি। এই প্রসেসটা খুবই সুন্দর। পরপর আমি আপনাদেরকে তিনটা প্রসেস দেখাবো। দেখুন, একটু হাতে গুঁড়ো মাখিয়ে নেব, নিয়ে এভাবে একটু ডলা দেব আর Pitha হয়ে যাবে। খুব সহজে সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাবে। একটু আমার হাতের দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে পিঠাটা তৈরি হয়। খুব সহজেই পিঠাটা তৈরি হয়ে যায়। এই প্রথম প্রসেসটা আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই তাড়াতাড়ি হয় আমার কাছে, এবং খুবই সুন্দরভাবে হয়ে যায় পিঠাগুলো। দেখুন, আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সুন্দরভাবে করতে পারেন, আপনাদের বুঝতে যাতে সুবিধা হয়। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, অসংখ্য ডিজাইনিং আছে। আমি আপনাদের সাথে অনেক ধরনের ডিজাইনিং Pitha, অনেক ধরনের ডিজাইন খাবার, অনেক ধরনের বিভিন্ন ধরনের রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের দাওয়াত থাকলেও আপনারা দেখে আসবেন। Pitha এইভাবে Pitha তৈরি করলে খুব সহজে এবং সুন্দরভাবে হয়ে যায়। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। এবার আপনাদের দ্বিতীয় প্রসেসটি দেখাবো। একটি আটা নিয়ে এরকম বল তৈরি করে নেব, নিয়ে একটু ঠাসা দেব, দিয়ে এই যে দেখুন এরকম একটু ঠাসা দিয়ে রুটির মতো তৈরি করে নেব। রুটির মতো তৈরি করে নিয়ে এবার আমরা এই যে একটি দেখুন এরকম পাতলা একটি রুটির মতো তৈরি করে নিতে হবে। এরপরে আমরা একটি কাইচি নেব, নিয়ে এটাকে দুই ভাগে ভাগ করব। একটু বেশি বড় হয়েছে যার জন্য আমরা দুই ভাগে ভাগ করব, করে আরেকটু ঠাসা দিয়ে পাতলা করে নেব।
এই যে দেখুন হয়ে গেল। এবার এটাকে আমরা সুন্দরভাবে কাঁচি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিলেই কিন্তু পিঠা হয়ে গেল। দেখুন এভাবে কাঁচি দিয়ে কেটে নিলেই সুন্দরভাবে ছই পিঠা হয়ে গেল। দ্বিতীয় প্রসেসটাও অনেক সুন্দর এবং মজার। এই যে শুধু এরকম কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে ফেলতে হবে, কাটলেই কিন্তু সুন্দর একটা ছই পিঠা তৈরি হয়ে গেল। যা যেরকম সহজ মনে হয় সে সেভাবে তৈরি করে নেবেন, খুব মজা লাগবে খেতে আর খুবই টেস্টি হবে। আবারও আমরা এভাবে কেটে নেব। এভাবে বারবার আমরা এরকম কেটে নিলে একটা সুন্দর ডিজাইনিং হবে। একটু সুসলো করে কর্নার করে কাটলে দুই পাশটা এমনিতেই সুসলো হয়ে যাবে। কাটার ভিতরেই খেয়াল রাখতে হবে কিভাবে কাটতে হবে। দেখুন পিঠা হয়ে গেল কতগুলো। এরপরে আরও কিছু 3 নম্বর ডিজাইনিং দেখাবো আপনাদের। 3 নম্বরে আপনারা কিভাবে তৈরি করবেন। দেখুন এই যে আরেকটা অংশ রয়েছে, এটা আমরা কেটে নিই। এটাকেও আমরা একইভাবে সুন্দরভাবে কেটে নেব। শুধু হাতের দিক একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, খুব সহজ। চিকন চিকন করে কেটে নিতে হবে।
দেখুন এবার আমরা তৃতীয় প্রসেস দেখাবো আপনাদের। এই যে হাতে একটু করে আটা নেব আর এরকম ঘষা দেব আর ছেড়ে দেব, হয়ে গেল তৃতীয় প্রসেসটাও। দেখুন এইভাবে হাতে একটু করে আটা নেব আর ঘষা দেব, হাতে একটু করে আটা নেব আর ঘষা দেব। সহজভাবে তৈরি হয়ে গেল। দেখুন হাতে একটু করে আটা নেব আর সহজভাবে তৈরি করব। আমার কাছে এক নম্বরটাই বেশি সহজ মনে হয়, এরকম টান দেব আর হয়ে যাবে। খুবই সহজ, শুধু এরকম একটু টান দিতে হবে আর পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আবার এই যে একটুখানি আটা নিয়ে এরকম হাতে নিয়েই এরকম শুধু হাতে ডলা দিলেও হয়ে যাবে। খুবই সহজ এবং সুন্দর প্রসেস। তিনটাই সহজ, আপনাদের যেটা ভালো লাগে সেই অনুপাতে আপনারা তৈরি করবেন। দেখুন এটাও কিন্তু অনেক অনেক সহজ, খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি সব Pitha তৈরি হয়ে যায়। দেখুন হয়ে গেল কত সুন্দর পিঠাগুলো। এবার আমরা এই যে চিনি দিয়ে দেব হাঁড়িতে, দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। এখানে এক বাটি চিনি আছে। দেখুন এক বাটি চিনিটা এরকম রেখে দিলেই একটু পরেই কিন্তু ক্যারামেল হয়ে যাবে। ক্যারামেল হয়ে গেলে এর ভিতর আমরা দুধ দিয়ে দেব। এই যে দেখুন ক্যারামেল হয়ে গেছে, এখন আমরা দুধ দিয়ে দিচ্ছি। এখন একটু পরেই আমরা এটা দেখতে পারবো দুধের কালারটা কত সুন্দর চলে আসে। দেখুন দুধের কালারটা কত সুন্দর চলে আসছে। একটু পরে চিনিটা গলে সুন্দরভাবে একটা কালার চলে আসে, খুবই সুন্দর একটা কালার আসে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে। এবার এটাকে একটু জাল দিয়ে নিয়ে আমরা এর ভিতর পিঠাগুলো দিয়ে দেব।
এই যে পিঠাগুলো আমরা দিয়ে এখন এগুলোকে একটু সুন্দরভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু নাড়িয়ে দেব, নাড়িয়ে এটাকে বলক এসে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলেই আমরা নামাই ফেলব। খুব সহজ এবং খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায় খুব অল্প সময়ে। এই যে দেখুন সুন্দরভাবে হয়ে গেল, বলক উঠে একটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেল পিঠাটা। এখন আমরা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর মাখা মাখা আর কত সুন্দর হয়েছে আর কত গাঢ় হয়েছে। আপনাদের ঢেলে দেখাচ্ছে দেখুন। যত সুন্দর করে আপনারা তৈরি করবেন ততই কিন্তু চমৎকার হবে। আর কত একবার বানালে এই পিঠে বারবার অনুরোধ করবে আপনাকে যে আবারও বানাই দাও, এত সুন্দর লাগে এই পিঠেগুলো। আসলে খুবই টেস্টি এবং খুবই মজা। আর খুবই অল্প আটাতে আপনারা দেখতে পাচ্ছেন কত পিঠা হয়ে গেছে। এই বাটির এক বাটি আটা আমি দিয়েছিলাম, সেখানে দেখুন 3 বাটি কিন্তু হয়েছে। দেখুন কত সহজে কি সুন্দর পিঠা তৈরি হয়ে গেল। এই পিঠা খেতে যেমন মজা, গরম পিঠাও খেতে মজা, ঠান্ডা পিঠাটাই বেশি মজা, তেমনই টেস্টি আর তেমনই সুস্বাদু। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করুন, খুবই ভালো লাগবে। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন বন্ধু হিসাবে। আসলে সাবস্ক্রাইব করলে বোঝা যায় কে কে পাশে আছেন। আর সাবস্ক্রাইব করতে আসলে টাকা লাগে না, শুধু মনের ভালোবাসাটা প্রয়োজন। আপনাদের ভালোবাসা দিয়ে আমার সাথে থাকুন। আমি অনেক ধরনের ডিজাইনিং শিখেছি, আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন।